বাংলাদেশ, বাংলাদেশে নেতার পরিবর্তন হচ্ছে, নেতার পরিবর্তন হয়, বাট নীতির কোনো পরিবর্তন হয় না। নীতি আগে আগে যেরকম ছিল এখন ওরকমই আছে। আগে একটা সময় দাড়িওয়ালা, টুপিওয়ালা দুই চার পাঁচজন লোক একসঙ্গে হাঁটলেই টেনশন, যেটা হচ্ছে জামায়াত ইসলাম, জামায়াত শিবিরের লোক অথবা জঙ্গি। তারা কোনো জঙ্গি পরামর্শ করতেছে, জঙ্গি মিটিং করতেছে, চার দোকানে দুই চার পাঁচজন একসঙ্গে আড্ডা দিতে পারতো না দাড়িওয়ালা টুপিওয়ালা লোক, তাহলে বিপদ ঘটতো। এখন দলের পরিবর্তন হয়েছে, নেতাদের পরিবর্তন হয়েছে, কিন্তু নীতির পরিবর্তন হয় নাই। এখনো আমরা দেখি যে কোনো অঘটন ঘটলে, কোনো একটা প্রবলেম হইলে হামলা মামলা, কোনো কি বলে মিছিল, দুর্ঘটনা, কোনো দুর্ঘটনা বলতে কোনটাকে বুঝাচ্ছি, আক্রমণ, মারামারি, পিটাপিটি, অ্যাকশনমূলক কোনো কাজ হইলে সেটা করছে কে? ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ। এই যে কুষ্টিয়া, কুষ্টিয়াতে দেখা গেল একটা ঘটনা ঘটলো, সেটা কি? বৈষম্য বিরোধী, বৈষম্য বিরোধী ছাত্র নেতাদের উপরে আক্রমণ করা হয়, তাদেরকে মাইর দেওয়া হয়, একসাথে যায় কিছু লোক। তো এরা কারা? বলা হচ্ছে যে এরা ছাত্রলীগ কিশোর গ্যাংয়ের লোক, এরা হচ্ছে ছাত্রলীগ কিশোর গ্যাংয়ের। এখন যেখানেই কোনো প্রকারের অপ্রীতিকর ঘটনা ঘটে, সেই ঘটনাটাকে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের উপরে চাপায় দেওয়া হয়। আর আগে এটা চাপায় দেওয়া হইতো জামায়াত ইসলাম এবং বিএনপির উপরে। এখন এই কুষ্টিয়ার ঘটনা আমি জানি না যে আসলেই ছাত্রলীগ করছে কিনা, করতেও পারে, ছাত্রলীগ করতেও পারে, যুবলীগ, আওয়ামী লীগ করতেও পারে। তো এখন ম্যাক্সিমাম ঘটনাই এরকম আমরা দেখতে পাচ্ছি। আওয়ামী লীগের বিরুদ্ধে অনেক মামলা হচ্ছে, এই মামলার বিরোধিতা করেছেন অনেক উপদেষ্টা, অনেক উপদেষ্টাদের বিরোধিতা করেছেন, এবং সমন্বয়ক, সমন্বয়করাও আমরা দেখেছি যে যে কি বলে ইয়েগুলো, মামলাগুলো হচ্ছে, গণহারে যে মামলা হচ্ছে, এখানে সব আওয়ামী লীগ তো খারাপ ছিল না, কিছু কিছু আওয়ামী লীগ তো অবশ্যই ভালো ছিল। এখানে ভালো খারাপ নির্বিশেষে সবাইকে মামলা দেওয়া হচ্ছে, মামলা বাণিজ্য, এ ধরনের কথা আমরা শুনতে পাই সমন্বয়কদের কাছ থেকে, উপদেষ্টাদের কাছ থেকে। দেখ, সে নিয়ে আমরা পরে বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ। তো আজকে এই এই মুহূর্তে যে আলোচনার বিষয় সেটা হচ্ছে যে আগে ছিল জামায়াত শিবির, বিএনপি, বিএনপি জামায়াত, যেখানে অঘটন ঘটতো সেখানে বিএনপি জামায়াত ঘটাইছে, আর এখন যেখানেই অঘটন ঘটে সেটা আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ ঘটাচ্ছে। তার মানে কি বোঝা যাচ্ছে, যে নেতার পরিবর্তন হয়েছে কিন্তু নীতির পরিবর্তন হয় নাই। তো আমরা চাই যে নীতির পরিবর্তন হোক, নেতা পরিবর্তন দিয়ে আমাদের প্রয়োজন নেই। নেতা যেই থাকুক তাতে আমাদের কিচ্ছু যায় আসে না, আমাদের যায় আসে কোনটা? নীতির পরিবর্তন। ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা, উনি কিন্তু বলছেন, কি বলছেন? সুশাসন। উনি সুশাসন প্রতিষ্ঠা করবেন। বর্তমান সরকার সুশাসন প্রতিষ্ঠার জন্য দায়বদ্ধ, তার মানে উনি সুশাসন প্রতিষ্ঠা করবেন এবং সুশাসন প্রতিষ্ঠা করতে হলে অবশ্যই নীতির পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ।